নমস্কার সবাইকে, কেমন আছেন? আমার আরেকটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি যে ব্লগটি শুরু করছি সেটি হচ্ছে আমার বড়মার কাজের দিন থেকে। বড়মা কিছুদিন যাবৎ মারা গেছেন, তো সেই দৃশ্যটি আমি আর সেই বিষয়টিকে সেইভাবে এখানে তুলে ধরিনি, কারণ বিষয়টি ভীষণই দুঃখজনক, তাই সেটাকে তুলে ধরা হয়নি। বড়মার বাড়ি আমার বাড়ি থেকে বেশ খুব একটা দূরে নয়, সব সময় যাওয়া হয় না নানা রকম কাজে। তো যাই হোক, বড় মা মারা যাওয়ার পর বড় মার কাজে এ আসা, তার আমার দাদা দিদিদের পাশে থাকা, আর এই সব দিনগুলিতেই যদি না আসি তাহলে ব্যাপারটা কেমন দেখায়। দুটো দিদিকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ফুলদি এবং ছোটদি, এ হচ্ছে বড়দি। তাই শত কাজ ফেলেও আমি তাদের পাশে এসেছিলাম এবং দাদা দিদিদের পাশেই ছিলাম এবং সবাই মিলে সেখানে থাকা, বড় মার কথা বলা, ছোটোবেলাকার কথা বলা, এইসব নিয়েই আমাদের কয়েক দুটো তিনটে দিন কেটেছিল। এটি হচ্ছে আমার ছোটদি, আমার বড় মার ছোটো মেয়ে। এই দিদির সাথে আমার খুব ভালো আন্তরিকতা, সব দিদিদের সাথেই রয়েছে, সব দিদিরাই ভীষণই আমাকে ভালোবাসেন। তো এইভাবে আমি দিদিদের সাথে সময় কাটিয়েছিলাম, দাদাদের সাথে সবাই মিলে একসাথে থাকা, বেশ দু তিন দিন ধরে আমরা একসাথে সবাই ছিলাম। এটা হচ্ছে আমার বড়দি, আর যিনি দেখলেন ওটা আমার হচ্ছে মেজদা। এই আর এ বাকি সব দিদিদের সাথে আমি এক এক করে আলাপ করে দিচ্ছি। আর আমার এই পরিবারের সব আমার বাবার বাড়ির লোকজন, বৌদি, ভাস্তি সবাই মিলে বসে আমরা একসাথে কয়েকটা দিন কাটিয়েছিলাম। এটি হচ্ছে তারপরের দিনের ব্লগ, কারণ তারপরের দিন ছিল সরস্বতী পুজো। তো সেইভাবে আমি কোনো আর বাজার করতে যাইনি, কারণ আমি বড় মাদের বাড়িতে যাওয়া আসাতে ওখানে থাকাতে বেশ অনেকটা সময় আমার গেছে, তাই আমার বাজার করতে যাওয়া হয়নি। আমার হাজব্যান্ডই গেছিলেন বাজার করতে, কিন্তু সেইভাবে সে ভিডিও করেনি। তো যাই হোক, তাকে লিস্ট করে দিয়েছিলাম, সেইভাবে ওই ফাঁকা সময়ের মধ্যে সে একটা বাজার করে নিয়ে এসেছিলো। তারপরে আমরা পরের দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি স্নান টান করে নিয়ে, খুব তাড়াতাড়ি যেহেতু পুজো ছিল, পৌনে দশটার মধ্যে পুজো শেষ করতে হবে, তার জন্যই আমরা সকাল সকাল সব উঠে আগের দিনই কিছুটা জোগাড় করে রেখেছিলাম এবং সকালবেলা আমি আমার বড় মেয়ে মিলে আমি পুজোর জোগাড়টা সেরে নিয়েছিলাম।
তারপরে আমরা পুজোতে সবাই মিলে বসে গেছিলাম। আমার হাজব্যান্ডই পুজো করেছেন, তো আমরা সময় মতোই পুজোটা সেরে নিয়েছিলাম। আর মেয়েরা অঞ্জলি দিয়ে তারপরে তারা মুখে প্রসাদ দিয়েছিল। তো যাই হোক, এইভাবেই আমরা পুজোটাকে খুব তাড়াহুড়োর মধ্যেই সম্পূর্ণ করেছিলাম।
তারপরে আমরা একটু করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে, কারণ শরীরটা ভীষণই ক্লান্ত লাগছিল, জানি সন্ধেবেলা আর বেরোতে পারবো না। আর মেয়েদেরকে নিয়েই সবাই মিলে একটু আমরা ঘুরে এলাম, সমস্ত প্রতিমাগুলো মোটামুটিভাবে দর্শন করে এলাম। আর হচ্ছে যে যেহেতু আমার ছোটো মেয়ের স্কুলে পুজো হয়, সেই জন্য ওখানে যা প্রতিবারই যাই, তো এইবারও গেছিলাম। ওখানে গিয়ে প্রথমে প্রসাদ খেয়ে তারপরে কলেজ স্কুলে যে সমস্ত জায়গায় ঠাকুর উঠেছিল সব জায়গায় ঠাকুরগুলো এক এক করে দর্শন করে নিয়েছিলাম।
এটি হচ্ছে আমাদের চাঁচল কলেজ। এই কলেজে আমি পড়াশোনা করেছি। আর তাই আমি মেয়েদেরকে বললাম যে দেখ, আমি এই কলেজে পড়াশোনা করেছি এবং সেই কলেজে আসার পর আমার সেই কলেজের পড়াশোনার দিনগুলির কথা মনে পড়ে গেছিলো এবং তাদেরকেও ঘুরে ঘুরে দেখালাম। তাদেরও একটি বিশাল পাওনা যে মা যে কলেজে পড়াশোনা করেছে বা যে স্কুলে, তারাও সেগুলো দেখতে পেলো। তো এইভাবেই আমরা সব স্কুল কলেজগুলোয় ঠাকুর দেখে নিই।
এটি হচ্ছে আমাদের চাঁচলের সিদ্ধেশ্বরী স্কুল। এই স্কুলটি খুবই জনপ্রিয়। এই স্কুলে আমিও পড়াশোনা করেছি, সঙ্গে আমার বড় মেয়েও পড়াশোনা করেছে। তো এই স্কুলেও ঠাকুরটা প্রতিবার আমরা দেখতে আসি। তো স্কুলটা ঘুরে ঘুরেও আমরা দেখলাম এবং সঙ্গে ঠাকুরও দর্শন করে নিলাম। আমি যে ঠাকুরটি দর্শন করতে গেলাম, আমি যতগুলো ঠাকুর দেখলাম তাতে আমার মনে হয় যে এই ঠাকুরটি আমার চোখে খুবই ভালো লাগলো। প্রত্যেকটা ঠাকুরই সুন্দর তাদের নিজের মতো করে। তো যাই হোক, আমি এই ঠাকুরটিকে দেখার সময় খুব মন ভরেই দেখলাম, কারণ খুব একটা শান্ত পরিবেশের মধ্যে মনে হচ্ছে যেন মা সরস্বতী স্বয়ংই বসে রয়েছেন। তো আমাদের এই চাঁচলের সরস্বতী ঠাকুর আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। তবে আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হচ্ছে পরের একটি ব্লগে। টাটা।
Pas de soleil, pas de soleil, pas de soleil.